আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি লক্ষ্মীপুর সদর থানার ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড থেকে বলছি। এটা হচ্ছে আমাদের আলিপুর গ্রাম, অবহেলিত আলিপুর গ্রাম। সব ডুবে গেছে। এই যে বাইরা বড়শি পাচ্ছে, মাছ পাচ্ছে কিনা আমি জানি না। আপনারা কি কোনো রিলিফ পাচ্ছেন এ পর্যন্ত?
না, না, না।
সমস্ত রিলিফ ত্রাণ কেন্দ্রে চলে যাচ্ছে, কিন্তু পার্শ্ববর্তী গ্রামের লোকজনে পাচ্ছে না।
আঙ্গরে দেয় না।
যারা গ্রামের ভিতরে থাকে ওরা কেউ পাচ্ছে না। সবাই একটু ওনাদের দিকে দৃষ্টি দিন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। খুব ভয়াবহ অবস্থা, মানুষের খুব কষ্টের মাঝে আছে। এই যে এটা হচ্ছে আমাদের এলাকা আলিপুরের সর্দি বাড়ি, খুব খারাপ অবস্থা। এই যে দেখুন, খুব বৃদ্ধ একটা মহিলা, আমাদের শুকুরি বুয়া, উনি আমার বাবাকে কোলে নিয়েছেন। আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, আদর করি। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। আমি ওনাকে কিছুক্ষণ আগে রিলিফ নিয়ে দিয়েছি, আপনারটা পাইছেন?
পাইছি।
আচ্ছা, এই হচ্ছে আমাদের সালাম দফাদারদের বাড়ি। দেখুন, সবার ঘরে পানি উঠে গেছে। এই দেখুন, সবার ঘরে পানি উঠে গেছে। অবহেলিত আলিপুর, আলিপুরের দিকে একটু দৃষ্টি রাখুন সবাই, সবাই একটু খেয়াল রাখুন। এটা হচ্ছে আমার পার্শ্ববর্তী আলিপুর গ্রাম, আবুর দোকান বলে, যারা আমার এলাকার সবাই চিনেন হয়তো। দেখুন কি অবস্থা, ওদের দোকানের ভিতরে পানি ঢুকে গেছে, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এই রাস্তাটা হচ্ছে আমাদের আলিপুর স্কুলের দিকে যাওয়ার রাস্তা। এখানে পানি জমে গেছে, অনেক পানি উঠে গেছে। এ হচ্ছে আলিপুর ব্যাপারী বাড়ি, ঘরে পানি ঢুকে গেছে সবার। পানির জন্য আমি যেতে পারছি না। সবাই একটু আলিপুরের দিকে দৃষ্টি দিন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটা হচ্ছে আমার আলিপুর গ্রামের সর্দি বাড়ি বলা হয় এটাকে। সবার সব কিছু ডুবে গেছে। এই যে ওনারা মাছ ধরতেছে, মাছ হাঁস নিয়ে তোরা। হ্যাঁ, আমি এখন দক্ষিণ হাসনাবাদের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এক হাঁটু পানি হয়ে গেছে, মানুষের ঘরে পানি উঠে গেছে। এটা হচ্ছে আমাদের দক্ষিণ হাসনাবাদ গ্রামের আলিপুর মসজিদ থেকে উত্তর দিকে গেছে রাস্তাটা। ওই যে দেখুন, এক হাঁটু পানি উঠে গেছে, ওরা আসতেছে। দেখুন, এই যে এক হাঁটু পানি, এটা কাঁচা রাস্তা, মানুষ চলাফেরা করতে পারছে না। আপনারা একটু সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই যে এখানে ওদের ঘরে পানি উঠে যাচ্ছে।
এই যে ওদের ঘরের সামনে দেখুন পানি উঠে গেছে ঘরে অলরেডি, কি স্রোত স্রোত যাচ্ছে এখানে। সবাই একটু আমাদের দক্ষিণ হাসনাবাদের দিকে খেয়াল রাখুন, দক্ষিণ হাসনাবাদের মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এ হচ্ছে আমাদের দক্ষিণ হাসনাবাদ গ্রামের আবুল কালাম চাচা, ওনার বাড়িতে থাকতে পারছে না, উনি আলিপুর স্কুলে চলে আসছে। বাড়িতে ওনার ঘরের ভিতরে এক হাঁটু পানি হয়ে গেছে। আপনি কি কোনো রিলিফ পেয়েছেন?
দিছে এই টুকটাক। না না, এখনো রিলিফ, সরকারের কোনো রিলিফ পাইনি।
ও, আপনি এখনও ওই আপনাদের গ্রামের ভিতরে বাড়ির ভিতরে কোনো রিলিফ নিয়ে ঢুকে নাই?
না।
সবাই একটু সহযোগিতা করুন, দক্ষিণ হাসনাবাদের দিকে একটু খেয়াল রাখুন।